নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের সামনে হাজির করলাম। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানাবেন প্রথমে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জারি করে দিল নতুন একটি নোটিশ, আর সেই নোটিশ অনুযায়ী আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার দু তিন দিনের যে আপডেট পরিবর্তন হতে চলেছে সেগুলি। এবার কালিম্পংকে ছাড়িয়ে আসানসোলে দেদার শীত, কিন্তু এবার সুন্দরবনেও শীতল অবস্থা। এই মুহূর্তে আপনি কোন জেলায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন একবার। আর চলুন দেখে নেব যে পরিবর্তন হতে চলেছে যে সমস্ত জায়গাগুলির আবহাওয়া, কোথায় জাঁকিয়ে শীত, কোথায় বৃষ্টি এবং কোথায় কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর দপ্তর থেকে, সেটি জেনে নেব। এই হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জারি করা নোটিশ, আর এই নোটিশে পুরোপুরিভাবে কিন্তু সব বিস্তারিত তথ্য বলা হয়েছে। তো দেখুন, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল আর তার নিচে রয়েছে গঙ্গোত্রিক ওয়েস্ট বেঙ্গল, তো দুটি আলোচনা করব, সঙ্গে থাকুন। এখানে বলা হয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যেখানে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, যেই জেলাগুলিতে সেগুলি হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং। আর তারপরে যে দু এক জায়গায় বৃষ্টিপাত হওয়ার কথা বলা হয়েছে হালকা বৃষ্টিপাত, সেটি হচ্ছে আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে। বাকিগুলি কিন্তু এখানে ড্রাই থাকবে, অর্থাৎ এখানে বৃষ্টির সম্ভাবনা নেই। তারপরে গঙ্গোত্রিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ যে গঙ্গা তীরবর্তী যে যে সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলি রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যাকে বলা হয়, সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু ষোলো তারিখ এবং সতেরো তারিখ সকাল আটটা পর্যন্ত dry weather, most likely shallow. তো এখানে দেখতে পাচ্ছি মডারেট ফগ লাইকলি, এখানে সমস্ত জেলাগুলি পশ্চিমবঙ্গে রয়েছে সেগুলি গঙ্গোত্রিক এলাকায় কুয়াশা পড়বে হালকা, তবে এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার সতেরো তারিখ সকালের পরে যেই আপডেটটি আপনাদের মনে রাখতে হবে, সতেরো তারিখ সকালের পরে যেটি ঘটবে সেটি হচ্ছে যে লাইট টু মডারেট রেন। তো দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখ সকালে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং জেলাতে, এবং লাইট টু মডারেট এখানেও কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার জেলাতে। বাকিগুলি কিন্তু এখানে পর্যন্ত যে আপডেট সেগুলিতে কোনো এখনও পর্যন্ত নতুন আপডেট আসেনি, অর্থাৎ সেগুলি হয়তো ড্রাই থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কয়েকটি জেলাতে হয়তো হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গায়। বাকি এবার আমরা দেখব যে গঙ্গোত্রিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে সেই কোন কোন জেলাগুলির জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন সতেরো তারিখে কিন্তু এটি সকালের পর, সেটা হচ্ছে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা জেলা, এই সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সতেরো তারিখ সকালের পর। আর light rain likely at on two place over rest district, বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে সেগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও হতে পারে, কোথাও নাও হতে পারে। Shallow to moderate fog likely, এখানে কিন্তু হালকা থেকে একটা মাঝারি যে কুয়াশা, সেই কুয়াশা কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখ সকালের পরেও কিন্তু এই কুয়াশাগুলি দেখতে পাবেন আপনারা। তো এই নতুনভাবে আপডেটগুলি আপনাদের সামনে শেয়ার করার জন্য যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। এটি কিন্তু অফিসিয়ালভাবে যে নোটিশ তারা দেয় সেই নোটিশ থেকে কিন্তু আপনাদের দেখানো হচ্ছে। পরবর্তী দিনগুলিতে কেমন পরিবর্তন আসবে তারা আবারও কিন্তু নোটিশ দেবে, সেই মতো আপনাদের সামনে নিয়ে হাজির হব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।